আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে বিষয়টি আপনাদের সাথে দেখাবো সেটা ফেসবুক মার্কেটিং এর খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট, ফেসবুক শিডিউল, অর্থাৎ শিডিউল পোস্ট কীভাবে আপনি করবেন। দেখুন, আপনি যদি প্রতিদিন ফেসবুকে একটা নির্দিষ্ট টাইমে পোস্ট করেন, আপনার যে রিলেটেড পেজই হোক না কেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অর্গানিক রিচ পাওয়ার সম্ভাবনাটা নাইনটি ফাইভ পার্সেন্ট। তাই আমরা এই ক্লাসে আজকে ক্লাসে দেখব যে আপনারা কিভাবে প্রতিদিন পোস্ট করবেন। এখন এই প্রতিদিন পোস্ট করার জন্য আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, আপনি ধরেন প্রতিদিন নয়টা, রাত নয়টা একটা পোস্ট করেন বা প্রতিদিন রাত আটটা একটা পোস্ট করেন, এজ এ সেম টাইম আপনাকে আটটা বাজে পোস্ট রেডি করে অপেক্ষা করতে হবে পোস্ট করার জন্য। তো এটা মোটামুটি একটা কঠিন কাজ। সেই ক্ষেত্রে যদি আপনার পাঁচটা পেজ থাকে বা আপনি যদি প্রতিদিন এরকম পাঁচটা পোস্ট করতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব জটিল একটা সমস্যা, কারণ হচ্ছে আপনার এই টাইমে রেডি থাকাটা মাস্ট। আর আমরা যদি শিডিউল পোস্ট ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু ইজি, একদিনে আপনি প্রয়োজনে এক বছরের শিডিউল পোস্ট তৈরি করে রাখতে পারবেন এবং এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে আমরা এই শিডিউল পোস্ট সিস্টেমটা দেখব। তো চলুন সরাসরি আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি এবং কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় দেখানোর চেষ্টা করছি। আমি কম্পিউটার স্ক্রিনটা শেয়ার করে দিলাম, দেন এখান থেকে আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমাদের পিওর ব্যাগ পেজ, অত্যন্ত কোয়ালিটিফুল একটা পেজ তৈরি করেছিলাম। এবার আমরা এই পেজে আসার পর এখান থেকে একটা অপশন আছে মেটা বিজনেস সুইচ, এটা নিউ ট্যাবে ওপেন করতে পারেন অথবা এখানে ক্লিক করলেও সেটা নিউ ট্যাবে ওপেন হবে। দেখেন এখান থেকে কিন্তু সেটা নিউ ট্যাবে ওপেন হয়ে গিয়েছে। এবার আমরা যে কাজটা করব, এখান থেকে একটা অপশন আছে কন্টেন্ট, আর এটা হচ্ছে প্ল্যানার, আর এটা হচ্ছে অল টুল। আমরা এখান থেকে এই কন্টেন্টের মধ্যে যদি একটু ক্লিক করি তাহলে আমরা আমাদের কন্টেন্টগুলো এখান থেকে দেখতে পারবো যা যা আপলোড করেছি। এখানে আর একটা অপশন আছে প্ল্যানার, এটাতে যখন আমরা ক্লিক করব তখনই হচ্ছে আমাদের মূল কাজ। আমরা একটু দেখি আমাদের প্ল্যানারে আমাদের মূল কাজটা কি এবং এটা কিভাবে করব। এখানে দেখেন শিডিউল ডিপার্টমেন্টই হচ্ছে এইটা, এই যে এখান থেকে শিডিউল আমরা করতে পারবো, শেয়ার করতে পারবো এভরিথিং। এটা হচ্ছে শিডিউল। আমরা যখন প্রত্যেকটা ডের উপর রাখতেছি, দেখেন এখানে শিডিউল নামে একটা অপশন দেখাচ্ছে। যেমন আমি এই আমি যদি এইটা দু হাজার অর্থাৎ তেইশ তারিখের জন্য তেইশ তারিখের জন্য যদি আমি এটা পোস্ট করতে চাই, যেমন আজকে হচ্ছে বাইশ তারিখ, এটা হবে তেইশ তারিখ, আমি তেইশ তারিখের জন্য পোস্ট করতে চাইলে পোস্ট করতে পারবো। এখান থেকে চব্বিশ তারিখের জন্য চাইলে এখানে পোস্ট করতে পারবো। আমি তেইশ তারিখে একটা পোস্ট করব। এই যে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখেন তেইশে ডিসেম্বর আমি কোন টাইমে পোস্ট করব। এখানে টেন মানে হচ্ছে সকাল দশটায়, না আমি এটা সকাল দশটায় দিব না, এটা আমি দিব হচ্ছে বিকাল পাঁচটায়, অর্থাৎ আন্তর্জাতিক টাইম বিকাল পাঁচটা মানে হচ্ছে সতেরোটা, সতেরোটায় একটা পোস্ট দিব। এবার সেভে আমি ক্লিক করলাম। এবার আমরা আমাদের পোস্ট তৈরি করার সময় হয়ে গেছে। এই যে হচ্ছে পোস্ট, আমি আমাদের পোস্টগুলো রেডি করে লিখে রেখেছি আগে থেকেই, এবং এই কন্টেন্টগুলো কিভাবে আপনারা এআই এর মাধ্যমে লিখবেন শিখবেন সেগুলো আমরা পরবর্তী ক্লাসে দেখাবো, ক্রমান্বয়ে আমরা প্রত্যেকটা ক্লাসে দেখাবো। আচ্ছা, এই হচ্ছে আমরা একটা পোস্ট তৈরি করেছিলাম, পোস্টটা রেডি করে রেখেছি। এবার আমরা এখান থেকে এই পোস্ট করব। এই যে ট্যাক্সের মধ্যে ওই পোস্টটা লিখলাম খুব চমৎকার করে। এবার হচ্ছে আমরা ইমেজ বা ভিডিও যদি ইউজ করতে চাই, অ্যাড ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করে আমরা ইমেজ ব্যবহার করব। আমি এখান থেকে ইমেজ ব্যবহার করতেছি। এই যে এখান থেকে দেখেন, এই চারটা ছবি আমি বিক্রির জন্য ব্যবহার করতেছি। দেখেন খুব চমৎকার। এই হচ্ছে আহ চমৎকার করে এখান থেকে আবার আমাদেরকে দেখাবে কেমন হয়েছে। দেখেন এখান থেকে ছবিগুলো খুব চমৎকার দেখাচ্ছে। দেন এবার আমরা এখান থেকে শিডিউলে ক্লিক করব। মানে হচ্ছে কি আমরা তেইশ তারিখে, অর্থাৎ যেই ডেটে আমরা এই যে শিডিউল অ্যানাদার পোস্ট, এখন কি আমি আরেকটা শিডিউল পোস্ট তৈরি করব কিনা সেটা জিজ্ঞেস করতেছে। আমি ভেবে লেটারে দিয়ে দিলাম। এই যে দেখেন এটাই কিন্তু বিকাল পাঁচটায় তেইশ তারিখে এটা কি হয়ে যাবে, পোস্ট হবে, মানে প্রকাশ হবে, পাবলিশড হবে। আমরা যদি চাই এই দিনে অন্য কোনো ডেটে আরেকটা পোস্ট করব, করতে পারি। যেখানে ক্লিক করে আরেকটা পোস্ট যদি দেই সেটা করতে পারবো। যেমন আমি এখান থেকে যদি আহ তেইশ তারিখে ওই সময় পাঁচটায় দিছিলাম, এখন যদি ছয়টা একটা করতে চাই করতে পারি এখানে। বা আমি যদি পাঁচটার সময় করতে চাই আবার আরেকটা করতে পারি, কোনো সমস্যা নাই। এই যে আমি এখান থেকে আরেকটা পোস্ট করব, আমি আরেকটা পোস্ট এখান থেকে রেডি করে নিয়েছি, আগে থেকে রেডি করে রেখেছিলাম। যেমন এই পোস্টটা ব্যবহার করতেছি। এই যে দেখেন এখান থেকে আমরা আর্টিকেলটা লিখব, উপরে হচ্ছে অ্যাড ফটোতে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ফটোগুলো অ্যাড করে দিব। এই যে আমি কম্বো দুইটা প্রোডাক্ট দিয়ে কি করলাম, পোস্ট করলাম। দেখেন এবার হচ্ছে আমরা এখান থেকে শিডিউলে ক্লিক করলে সেটা অটোমেটিক শিডিউল হয়ে যাবে, অর্থাৎ অ্যাজ সেম ডেতে দুইটা আমরা শিডিউল করেছি। এখন আপনাদেরকে আমি আরেকটা বিষয় দেখাই, আমরা যদি এই ডেট ছাড়া অন্য কোনো ডেটে করতে চাই, হ্যাঁ অবশ্যই করতে পারবো। যেমন আমি যদি এইখান থেকে এই যে দেখেন এখান থেকে চব্বিশ তারিখে আমি যদি এটাতে একটা শিডিউল করতে চাই, ক্লিক করলাম চব্বিশ তারিখের উপর, কখন করব আমরা সেটা বিকাল পাঁচটায় করব। আমি টাইম সিলেক্ট করে নিলাম চব্বিশ তারিখ। দেন হচ্ছে এখান থেকে আমরা যেটা করব, এখান থেকে আমরা আবার একটা আর্টিকেল দিব। এই যে আমি একটা আর্টিকেল দিচ্ছি, এই যে কপি করলাম, কপি, দেন আবার আর্টিকেলটা এখান থেকে কি করলাম, পেস্ট করলাম। এবার হচ্ছে আমরা এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করব। আমরা অন্য কয়েকটা ফটো নিতে পারি, সাপোজ এইটা, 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 এই চারটা ফটো ব্যবহার করলাম এখানে। আবার দেখেন পরবর্তী ডেটটাও শিডিউল হয়ে যাবে। এবং এখান থেকে আমরা এই পোস্টগুলো করতেছি, এটা হচ্ছে আমাদের পিসিতে কেমন দেখা যাবে, আর এটা হচ্ছে মোবাইল ফোনে এই বিজ্ঞাপনটা কেমন দেখা যাবে, এই যে ফেসবুক ফিড প্রিভিউতে কেমন দেখা যাবে, এটা এখান থেকে দেখাবে। তো এখান থেকে দেখাচ্ছে যে ফেসবুক ফিড এমন দেখাবে আর হচ্ছে এরকম দেখাবে। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম শিডিউল। এবার যদি আমরা একটু রিফ্রেশ করে দেখি, দেখেন এখান থেকে আমাদের এই যে দুই দিনের শিডিউলটা হয়ে গেছে। আমরা চাইলে দিনের যেই কোনো টাইমে অ্যাড করতে পারি। এখানে যদি আমি চাই পঁচিশ তারিখে বা ছাব্বিশ তারিখে একটা করব, বা যে কোনো ডেটে যদি চাই করব, করতে পারি। আমি এখান থেকে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এই শিডিউলিং এর লাস্ট। তো এখান থেকে আমরা টাইম সিলেক্ট করবো এবং এখান থেকে ডেটও চাইলে চেঞ্জ করতে পারি। যেমন ছাব্বিশ তারিখ সিলেক্ট করছিলাম, এখন আমি এখানে পঁচিশে চলে আসবো। এখানে আমি আঠারোটা অর্থাৎ ছয়টার দিকে একটা ক্যাম্পেইন রান করব, ছয়টার দিকে একটা ক্যাম্পেইন রান করব। ছয়টার দিকে ক্যাম্পেইন রান করা মানে হচ্ছে আঠারোটায় আমি একটা ক্যাম্পেইন রান করব। দেন হচ্ছে এখান থেকে আমরা যদি আরেকটা ট্যাক্স নেই, ট্যাক্স নিতে পারি। এই যে এখান থেকে একটা ট্যাক্স নিলাম, মানে আর্টিকেলটা নিলাম। আমরা পূর্বে থেকে সেই আর্টিকেলটা রেডি করে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমরা যদি এখান থেকে চাই ফটো ইউজ করতে, আমি ফটো ইউজ করতেছি অলওয়েজ, আপনারা চাইলে ভিডিও ইউজ করতে পারবেন। যেমন আমি এখান থেকে একটু দেখাই। হুম এবার আপনি যদি চান এখান থেকে ভিডিও ইউজ করতে পারবেন, ভিডিওর অপশান এখানে আছে। যেহেতু এখন ফটো অ্যাড করেছে নাই, এখান থেকে চাইলে আপনি মেসেঞ্জার অ্যাড করে দিতে পারবেন, লোকেশন অ্যাড করে দিতে পারবেন। লোকেশন আপনি যদি চান অ্যাড করে দিতে পারবেন। এই যে বাংলাদেশটা অ্যাড করে দিলাম, সেভে ক্লিক করলাম, অল বাংলাদেশকে ফোকাস করে আমি এটা দিয়ে দিলাম। জাস্ট চমৎকার। এবার শিডিউলে পোস্ট করব, শিডিউল পোস্ট হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা সেটা বুঝতে পেরেছেন। মেবি লেটারে দিব অলওয়েজ। এই যে এখানে একটা পোস্ট হয়ে গেছে। এবারে যদি আমরা রিফ্রেশ দিই, দেখেন সুন্দর করে পোস্ট কিন্তু হয়ে গেছে। আমরা পরিপূর্ণভাবে পোস্ট রেডি করে ফেলেছি। তো এটা হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ে শিডিউল পোস্ট পার্ট, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট অর্গানিক রিচের জন্য। তো আশা করি এই ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। তো আমরা পরবর্তী ক্লাসে, আচ্ছা আমি এখান থেকে একটু ক্যামেরায় আসি, দেন আমরা পরবর্তী ক্লাসে ফেসবুক মার্কেটিং এর পরবর্তী যে ধাপগুলো আছে সবগুলো দেখব। আর আপনারা এই ক্লাসগুলো করে কে কতটুকু উপকৃত হচ্ছেন, কে কতদূর এগিয়ে যেতে পারতেছেন, প্রত্যেকটা ক্লাস কি করতেছেন কি না, বা প্রত্যেকটা ক্লাস করে আপনারা কতটুকু বুঝতে পারছেন, সবকিছু আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।